ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে আম্মু জানে যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা আমা জানে তোরা বকি করে কি করে কাজ কি করে তোর ভাই বোন কজন বর আর একটা বোন তুই এখন ফ্রেম এই কিরকম ফেম বুঝলি এটা তো বিয়ে বনে বছর সতেরো বছরে বিয়ে তোরা মধুমারে জন্ম দিয়েছে বড় করিস পনেরো বছর

পুলিশে dors কি প্রথমে এই যে পাঠতলি থানা অলঙ্কার পুলিশ বক্সের আইসি ভাই এখানে আর চিংগলা ভাই খুব দইল অলঙ্কার মোড়ে কি বলছো প্রথমে কি বলছো যে খালতো ভাই খালতো খালা দব বল এরপরে কি বলছিলা পুলিশে dors শেয়ার এখানে খালতো ভাই বলছস খালতো ভাই তুমি এই বয়সে যদি এগুলা করো তো তুমি আমাদের বয়সের যদি পড়বাতে জি ঘুরেলে ঘুরে দে আসল শ্বাস করে দিবে এতে নাই শেয়ার আর নাই চাকরি কেম না চালাবে ধর ভাত কেন না বয়স হল পনেরো বছর তুমি এটা হ্যাঁ বাবা আজি কি কর্ম করবে বলা এই তো গর্ব উত্তার না করলাম তো শুরুতে আর চুল কাটবে টাকা নাই তুমি এতে আর বিয়ে করে যাবে কই হ্যাঁ আচ্ছা যাচ্ছি কোথায় সিলেট কোথায় যা সিলেট কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ ওখানে গিয়ে আসবে না এটা তো